নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে এটা কি রান্না করছি বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি আজকে রান্না করবো কিন্তু এটা পাঙ্গাস মাছের তেল ঝাল। আর পাঙ্গাস মাছ বলে, কেউ বলে পামস ট্যাংরা, এক এক জায়গায় এক এক রকম নাম। আর খুব বড় সাইজের মাছ এইটা। আর তার থেকে কয়েকটা পিস আমি নিয়েছি। আর এই মাছটা দেখেছেন তো, একদম টাটকা তাজা লাল, পুরো মাংসকে কিন্তু হারিয়ে দেবে। ঠিকঠাক মতন করে যদি ঠিক মশলা দিয়ে আর কষিয়ে রান্না করা যায়, মাংস থেকে এই চার গুণ আরও বেশি এটা টেস্টফুল। আর একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব কিছু দিয়ে কিন্তু মাছটাকে আমি এই ভালো করে একটু মাখিয়ে নিলাম। নিয়ে কড়াইতে তেল গরম করে দিয়ে তারপর আমি মাছটাকে ভেজে নেবো। আর পুরো রান্নাটা কিন্তু আমি সরষের তেলে করব। আর এই সকালবেলা রান্নাটা আমি কাঠের জালে এইভাবে করি, এটা তো আপনারা দেখেছেন। আর সরষের তেলে কিন্তু মাছটা বেশ ভালো হয়, ভাজাটাও হবে আর টেস্টফুলও হবে। তারপর এক এক করে মাছটা আমি ভেজে নিচ্ছি। আমার হাজব্যান্ড কিন্তু এই পুকুরে ছিপে এই মাছগুলো ধরে নিয়ে আসে। এই যে পাশে যায় না, বিভিন্ন রকম মশলা তৈরি করে নিয়ে যায়, সেসব মশলার নাম আমি অর্ধেক জানি না। সে কত কী কাজু বাদাম কিশমিশ দিয়ে, কোথায় গোবিন্দভোগ চাল, নারকেল তেল, তারপর নারকেল কোড়া, আরও কত রকম সব মশলা, সেই সব দিয়ে এই মশলাগুলো নিয়ে যায়, করে নিয়ে যাবে, গিয়ে এই মাছ মাছগুলো ধরে নিয়ে আসে। আর পিঁমড়ে টিপ তো আছেই। আর এতে শোল মাছ পর্যন্ত এই ছিপে উঠেছে জানেন। আর তাই এই দেখুন এক এক করে মাছগুলো কিন্তু আমার সবাই ভাজা হয়ে গেল। একটু কড়া করেই ভাজতে হয়। আর এই মাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেল ছেড়ে দেয়। আর মশলা হিসাবে আমি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব নিয়েছি। এটাগুলো ভালো করে আমি মিক্সার মেশিনে কিন্তু পেস্ট করে নেবো। মিক্সার মেশিনে পেস্ট করে নিলে কিন্তু বেশ গ্রেভিটা ঘন মতন হয় আর খেতেও বেশ ভালো লাগে। আর একটা টমেটোও কিন্তু আমি এখানে পেস্ট করে নিলাম। আর জিরেটা আমি এখানে শিলে বেটে নেবো। যতই আমরা এখানে গুঁড়ো মশলা রান্না করি না কেন, তবু একটু শিলে বাটা মশলাটা কিন্তু তার একটা আলাদা টেস্ট হয়। তেল আবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে আদা, রসুন, কাঁচা লঙ্কা সব এক এক করে দিয়ে বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। আর তারপর নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব এক এক করে আমি পরপর দিয়ে দেবো। দিয়ে মশলাটা কিন্তু বেশ ভালো করে এখানে কষিয়ে কষিয়ে নেবো, যাতে মশলা থেকে ভালো করে তেলটা ছেড়ে দেয়। আর এইসব মাছগুলো কিন্তু কোনো রকম সবজি দিয়ে রান্না করলে এগুলো খেতে ভালো লাগে না। এগুলো এইরকম একটু মশলা বেশ আদা রসুন পেঁয়াজ দিয়ে আর একটু ঝাল ঝাল করে আর একটু আলু দিয়ে বেশ কষিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। বর্ষাকালটা শেষ হয়ে যাচ্ছে, এবারে আর শীতকালে এত ছিপের মাছ ধরতে যাবে না। এই সারা বর্ষাতে কত রকমের মাছ তো ধরে নিয়ে এসে আপনারা নিশ্চয়ই যারা আমার ভিডিও দেখেন অবশ্যই জানেন। ওই বড় পামস ট্যাংরা, রূপচাঁদ, শোল মাছ, কাতলা মাছ, রুই মাছ, মৃগেল মাছ, সব রকমের মাছই ধরে নিয়ে আসে। আর নিজেদের পুকুরেও তো ছিপ ফেলে। এই এইরকমভাবে কিন্তু সারা বছরই কেটে যায়। ছিপের নেশা কিন্তু আগাগোড়ায়। তারপর মশলার মধ্যে আমি একটু আলু দিয়ে দিলাম। আমার ছেলেমেয়েরাও তো একটু খাবে, ওরা একটু আলুটা পছন্দ করে। আর এখানে মশলাটা ধরে যাচ্ছে বলে তার মধ্যে সামান্য একটু জল দিয়ে আবার আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। বেশ মশলা কষানো হয়ে যাওয়ার পরে আমি একটু টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর এইভাবে পেস্ট করে রান্না করলে গ্রেভিটা খুব ভালো হবে, আর এখানে ঝোলটাও বেশ ঘন মতন হবে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখেছেন মশলাটা কী সুন্দর আমার কষানো হয়ে গেল। আর এই সকালবেলা কাঠের জালে রান্নাটা করতে কিন্তু আমার ভালো লাগে। পরপর সব রান্নাগুলো আমি এইভাবেই করে নিই, আগাগোড়া অভ্যস্ত হয়ে গিয়েছি।
তো আমরা তো গ্যাস ইন্ডাকশান ব্যবহার করি না কেন, সেগুলো আমি রাত্রেবেলা মাইক্রোওভেন আছে, কিন্তু এই কাঠের জালে রান্নাটা কিন্তু আমার বেশি ভালো লাগে। সকালবেলা এইভাবে রান্নাটা করি। আর এই দেখুন একটু জলও ঢেলে দিলাম, আর একটু ঝোল মতন হয়ে গেল, আর একটু সিদ্ধটা হয়ে যায়, ঝোলটা কিন্তু অনেকটা কমে যাবে। এই দেখুন আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, এরপর আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর বেশি সময় আমার লাগবে না, মাছগুলো দিয়ে আবার একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি যাতে বেশ ভালো করে ফুটে যায় আর সমস্ত মশলাগুলো আর মাছ মাছের মধ্যে চলে যায়। এই দেখুন তরকারিটা আমার প্রায় হয়ে গিয়েছে। আর এরপর নামানোর সময় একটুখানি গরম মশলা দিয়ে আর নামিয়ে নেবো। ব্যাস হয়ে গেল পাঙ্গাস মাছের আমার তেল ঝাল। এই দেখুন তরকারিটা কেমন সুন্দর ঘন মতন হয়েছে। আর এই দেখুন কালারটা দেখুন। ব্যাস দুপুরবেলা আমি একদম লাঞ্চের থালিটা নিয়ে বসে পড়লাম। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার পরের ভিডিওয়। ধন্যবাদ।